হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে হচ্ছে Everyuth হচ্ছে tan removal face স্ক্রাবটা লাগানোর সাথে সাথে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করব এটা নেওয়ার আগে। তো হচ্ছে এটা নেওয়ার আগে হচ্ছে আমি হচ্ছে দোকানে হচ্ছে চারকোল মাস্কটা নিতে গিয়েছিলাম। তো চারকোল মাস্কটা হচ্ছে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো বেলাকবে আমাদের ওইটা হচ্ছে খুব বড় দোকান ইয়ে কসমেটিকের। তো ওখান থেকে আমি হচ্ছে এই চারকোল মাস্কটা নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে পাউচে পাওয়া যায়। তো নিয়ে এসেছে, ওইটা হচ্ছে দুদিন পর হচ্ছে আমি আমার ফেসে অ্যাপ্লাই করেছিলাম। তারপর ওটা হচ্ছে না ফেসে হচ্ছে লাগানোর পর হচ্ছে ভিক্সের মতো কেন যেন জ্বলছিল। তো আমি তো এর আগেও তো চারকোল মাস্কটা লাগিয়েছিলাম, কখনও কিন্তু এরকম জ্বলছিল না। তারপর হচ্ছে ওটা হচ্ছে আমি যেহেতু জ্বলছিল তার জন্য হচ্ছে ফেসটা আমার একটু একটু ওই ভিক্সের মতো জ্বলছিল, তার জন্য আমি সাথে সাথে ধুয়ে নিয়েছি। তারপর ভাবলাম যে কেন জ্বলছে, তারপর আমি ওটাকে হাতে একবার অ্যাপ্লাই করলাম। তারপর দেখি যে না, হাতেও সেম ওরকমই জ্বলছে। তখন ওটা আমি হচ্ছে দোকানে নিয়ে গেলাম। তো যেই দোকান থেকে আমি নিয়েছিলাম তো সেই দোকানে গেলাম। তখনকার আমি দাদাকে বললাম যে দাদা, এটা হচ্ছে আমি ফেসে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমার ফেসটা হচ্ছে ভিক্সের মতো জ্বলছিল, যেরকম ভিক্স লাগালে যেরকম জ্বলে। তখন দাদা বলছে যে এরকম তো জ্বলার কথা না, কারণ অনেক প্রোডাক্ট অনেকে নিয়ে গেছে, তারা তো কোনো দিন এরকম করে এরকম ফিরিয়ে দেয়নি। তখন আমি বললাম যে দাদা সত্যি বলছি। তখনকার দাদা হচ্ছে, দাদাকে বললাম দাদা তুমি বিশেষ না হলে তুমি হাতে একটু লাগিয়ে দেখো। তখনকার দাদা হচ্ছে হাতে লাগিয়ে দেখলো, তারপর দাদাও বুঝতে পেরেছে যে হ্যাঁ ভিক্সের মতো সে সত্যিই জ্বলছে। তখনকার দাদা হচ্ছে বললো যে এরকম তো কখনো হয়নি, ঠিক আছে আমি এটা রেখে দিচ্ছি। পরে তখন যেহেতু আমি টাকা দিয়ে নিয়েছিলাম, তখন দাদা বললো যে এখন এরকম হয়েছে, এখন তো এটা কিছু করার নেই। তখন আমাকে হচ্ছে এই Everyuth tan removal এই স্ক্রাবটা দিয়েছে। তো তখনকার হচ্ছে অফারে ছিল, তখন বললো যে এটা খুব ভালো, এটা এটা tan removal tan tan remove করতে খুব ভালো ইয়ে করে, সাহায্য করে। তখনকার হচ্ছে এটা আমি নিলাম। এটা হচ্ছে যেটা আমি চারকোল মাস্কটা নিয়েছিলাম তার থেকে বিশ টাকা বেশি নিল। কিন্তু আমি তখন ভাবছিলাম যে এটা তো আমি কখনো দেইনি, এখন প্রথম ব্যবহার করবো, কি হবে না হবে। তারপর হচ্ছে সত্যি আমি যখন বাড়িতে নিয়ে এসেছি, তারপর হচ্ছে দুদিন পর দিলাম, তারপর দেখি যে না সত্যিই খুবই ভালো। আমি তো সপ্তাহে একদিন করে দিয়েছি, তারপর হচ্ছে তিন সপ তিন চার সপ্তাহ তো দেইনি। তারপর হচ্ছে বাড়ি থেকে যখন এখানে চলে আসলাম, এখানে আসার সময় তো সেটাকে আমি নিয়ে এসেছিলাম, তখন আমার মনে ছিল না যে এটার এক্সপায়ার ডেটটা চলে এসেছে। তো এটা হচ্ছে এই যে ফেব্রুয়ারি মাসটাই লাস্ট ডেট। তখন আমি কি করব, তা আমি হচ্ছে আনার পর হচ্ছে তখনকার মনে ছিল না আমার লাগানোর কথা, তখনকার যে এটা ডেটটা যে এত কাছে চলে আসবে আমি বুঝতে পারিনি। তারপর তিন চার দিন পর আসার পর তারপর হচ্ছে ভালো করে দেখি এটা হচ্ছে এক্সপায়ার ডেট হচ্ছে জানুয়ারি না ফেব্রুয়ারি হচ্ছে এই ফেব্রুয়ারি লাস্ট ডেট। তখনকার হচ্ছে আমি হচ্ছে দশ তারিখের পর থেকে হচ্ছে আমি সপ্তাহে দুদিন করে এটা লাগাচ্ছি। তারপরে আমি বুঝতে পারছি যে না এটা খুবই ভালো, এ তোমার হচ্ছে ট্যান সত্যি করে রিমুভ করে। যদি আমরা ডেলি লাগাই তাহলেই বুঝতে পারবো, আর যদি সপ্তাহে একদিন করে লাগাই অতটা বোঝা যায় না, কিন্তু যদি প্রত্যেক দিন যদি লাগাই, প্রত্যেক দিন বলতে সপ্তাহে দুদিন করে যদি লাগাই তাহলে একদম খুব ভালো বোঝা যায় যে কেমন কাজ করে এটা। তো সত্যি এটা খুবই ভালো। তারপর হচ্ছে আমার কিন্তু ফেসে আমি হচ্ছে ওটা রিমুভ করার পর ওটা দুটো স্টেপ আছে, তো ওটা রিমুভ করার পর হচ্ছে আমি হচ্ছে এটা ল্যাকমের হচ্ছে ল্যাকমের ইয়ে ময়শ্চারাইজারটা দিচ্ছি, এটা হচ্ছে অনেকদিন আগের নেওয়া, দেখো অনেকটা ছিল, আমি কিন্তু দিয়ে দিয়ে শেষ করে দিয়েছি। এটা খুব ভালো ময়শ্চারাইজার, তো এটা দিয়ে আমি হচ্ছে ফেসের মধ্যে লাগালাম। ফেসে লাগানোর পর খুব ভালো লাগছিলো। এটা কিন্তু যে কোনো স্ক্রাব লাগানোর পর কিন্তু মুখে কিন্তু যে কোনো একটা ময়শ্চারাইজার বা টোনার লাগাতে হয়। আমার কাছে হচ্ছে আপাতত টোনারটা ছিল না, তার জন্য হচ্ছে আমি ময়শ্চারাইজারটাই লাগালাম। তো সত্যি বলছি এটা খুবই ভালো। প্রথমে তো আমার ভয় লাগছিলো যে কী হবে না হবে, তো এখন যেহেতু আমি রেগুলার এটাকে ব্যবহার করছি, রেগুলার বলতে সপ্তাহে দুদিন ব্যবহার করছি, তো এখন হলো বুঝতে পারছি। আগে যদি আমি ব্যবহার করতাম তাহলে আগে আমি এটা বুঝতে পারতাম। তো এটা তো আমি সাথে করে নিয়েই এসেছিলাম, তো তোমরা দেখতেই পারলে খুবই ভালো। এটা কিন্তু আরও দুদিন দেওয়া যাবে।